আজকে ভাই একবারে ইউনিক ডিজাইনের বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। আজকে তিনটা বেডরুম সেট দেখাবো ভাই, প্রত্যেকটা অফার আছে ইনশাআল্লাহ। একটি কিং সাইজের খাট, খাটের সাথে দুইটি বেড বক্স, ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, বিশাল আকারের এক আলমিরা, নান্দনিক ডিজাইনের একটি ভ্যানিটি ড্রেসিং, বসার জন্য একটি টুল আছে। ভ্যানিটির নিচে আমি এসএস এর পায়াগুলো ইউজ করছি, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ থেকে তৈরি করা। পিছনে এবং ডয়ারের তলার ভিতরে সম্পূর্ণ গর্জন বোর্ড। তিরিশ বছরের গ্যারান্টি হয়েছে, গুণ পোকায় খাবে না, কালারের গ্যারান্টি থাকবে দশ বছর। ভেলভেট কাপড় ইউজ করছি আমরা, ভিতরে আছে ফোম।
সুন্দর একটা ক্রিস্টাল ভিউ পাবেন সাজুগুজু করতে, কত সুন্দর সিম্পল মিনিমাল
পাল্লার ভিতরে আমি দুইটা ম্যাগনেট ইউজ করছি, একটি সিকিউরিটি ডয়ার আছে। সম্পূর্ণ মেহগনি কাঠের ফ্রেমের উপরে আমরা বডিটা তৈরি করে থাকি। একটি ম্যাট্রেস থাকবে ভাই, ঠিক আছে।
খাটের। দেখেন ভিউয়ার্স কি চমৎকার অ্যাক্রিলিক শিট দিয়ে কাজ করা,
বিশাল আকারের একটি খাট, একবারে তুর্কি বেলবোট কাপড়ের ফোম সেটিং করা আছে, বেড বক্স, চার পাল্লা আলমিরা, ওয়ার্ডরোব, এটার ভিতরে দশটা লাইট সেটিং করা আছে।
বেড বক্স রয়েছে, ফ্যামিলি সাইজের একটু ওয়ার্ডরোব।
আরেকটি হচ্ছে লাল পরি বেডরুম সেট,
দেখেন স্পটলাইট গুলো জ্বললে কত সুন্দর লাগে।
তিরিশ হাজার টাকারও বেডরুম সেট আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
আজকে ভাই একবারে ইউনিক ডিজাইনের একটি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে টোটাল কয়টা বেডরুম সেট দেখাবেন?
আজকে তিনটা বেডরুম সেট দেখাবো ভাই, তিনটা।
অফার থাকবে তো ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা অফার আছে ইনশাআল্লাহ।
অফার থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অফার থাকবে।
জি জি, অফার আছে।
আপনারা তো সরাসরি প্রস্তুতকারক, নিজের কারখানা।
হ্যাঁ জি, আমাদের নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ স্পেশাল অফারে ভিউয়ার্স প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো শুরুতে ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ভাইয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনি ঢাকা উত্তরা আজমপুর নামবেন, নেমে ওখানে লেগুনা কিংবা অটোতে উঠলেই চালাবন মাজার চৌরাস্তা, মাজার চৌরাস্তা আসলেই হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন।
জি ওকে ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আমরা বেডরুম সেট চলে যাই। প্রথমে এই বেডরুম সেটটাই দেখাচ্ছি, আরও দুইটা কিন্তু এক্সক্লুসিভ বেডরুম সেট রয়েছে ভিউয়ার্স।
জি জি জি,
এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এটার সাথে থাকতেছে ভাইয়া একটি ছয় ফিট বাই সাত ফিট একটি কিং সাইজের খাট,
একটি ছয় ফিট সাত ফিট কিং সাইজের খাট,
খাটের সাথে দুইটি আকর্ষণীয় বেড বক্স,
এক দুইটি সাইড বক্স, তারপরে
এরপরে থাকতেছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব,
একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব,
এরপরে থাকতেছে ভাই বিশাল আকারের এক আলমিরা, দেখেন।
চার পাল্লার চমৎকার একটি আলমিরা,
জি ভাইয়া, এরপরে থাকতেছে একটি নান্দনিক ডিজাইনের একটি ভ্যানিটি ড্রেসিং,
নান্দনিক ডিজাইনের একটি চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল,
বসার জন্য একটি টুল আছে ভাই।
একটি টুল থাকবে।
এবং কি আমি দেখেন ভ্যানিটির নিচে আমি এসএস এর পায়াগুলো ইউজ করছি।
জি এসএস এর পায়া ইউজ করা হয়েছে। আমরা ডিটেইলসে যাবো ভাই, শুরুতে আরেকটু জেনে নিতে চাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে আপনি তৈরি করেছেন?
হ্যাঁ, একবারে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ থেকে তৈরি করা, কোনো বাংলা বোর্ড নাই।
কোনো প্রকার বাংলা বোর্ড নাই, কোথাও নাই।
পিছনে পিছনে এবং ডয়ারের তলার ভিতরে আপনার সম্পূর্ণ গর্জন বোর্ড।
জি ইনশাল্লাহ আমরা ডিটেইলসে দেখাই দেবো। গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
গ্যারান্টি থাকতেছে ভাইয়া, গুনে খাবে না, পোকায় ধরবে না। প্রত্যেকটা যেরকম আমরা গ্যারান্টি দিয়ে থাকি, এই বেডরুম সেটেরও ওরকম গ্যারান্টি আছে। তিরিশ বছরের গ্যারান্টি আছে, গুণ পোকায় খাবে না।
জি
কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের।
ইনশাআল্লাহ। তো চলেন আমরা ডিটেইলসে যাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
জি ভাইয়া,
ভিউয়ার্স, খাটটা যদি একটু দেখেন কতটা সুন্দর। এইটা যখন আপনার বাসায় সেট আপ করবেন তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে।
একবার রাজপ্রসাদের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ রুমটা।
জি ইনশাআল্লাহ। দেখেন হেড সাইডটা ভাই, একটু বিস্তারিত বলেন কিভাবে কি কাজ করলেন।
এটা ভাই সম্পূর্ণ এমডিএফ এবং আপনার সুইচ বেলবোর্ড কাপড়ের বেলবোর্ড কাপড় ইউজ করছি আমরা, ভিতরে আছে ফোম এবং কি স্ট্রং ইউজ করছি।
কালারটা দেখেন। জি
এই যে দেখেন, আমি টাইমও ছড়াইতে পারতেছি না।
কাচের, যে এটা কেউ টেনে ছুটাইতে পারবে না, এটা কিন্তু রক সুতাতে বাঁধা থাকে।
জি,
খুব সুন্দর। এবং এই যে এই পাশে এই ডিজাইনটা দেখেন, ধাপে ধাপে ডিজাইনটা উঠেছে। খুব দারুণ একটি খাট। এটা হচ্ছে হেড সাইড এবং এটা হচ্ছে Leg side.
leg side.
Leg সাইডটা সিমিলার ডিজাইন স্ট্রেট রাখা হয়েছে। এই ডিজাইনটা কিন্তু লেগ সাইডে দেওয়া হয় না, কারণ উঠা নামায় সমস্যা হয়।
জি জি, আবার এটা যে ও অর্ডার করছে এটা কিন্তু ও অর্ডারই, উনি এটা এই ডিজাইন ছিল, উনি বলছে আমার একটা স্টেপ করে দেন,
আপনারা চাইলে, কেউ চাইলে জি জি কেউ যদি চায় ডিজাইন করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, তাতে কোনো প্রাইস বাড়বে না।
জি ওকে, প্রাইস বাড়বে না। That's so nice. এটাই হচ্ছে ফ্যাক্টরি থেকে সুবিধা। তো এই হচ্ছে চমৎকার একটি ছয় ফিট বাই সাত ফিট। এটা কি ফুল বক্স খাট ভাই?
হ্যাঁ, ফুল বক্স ভাই, ফুল বক্স।
একদম ফুল বক্স ব্র্যান্ডের একটি খাট এবং খাটের সাথে ম্যাচিং করে দেখেন সাইড বক্স,
জি, দুইটা সাইড বক্স আছে দুই সাইডে।
দুই সাইডে দুইটা সাইড বক্সের পায়াগুলোর কথা বলছিলেন ভাই, এস এস এর পায়া।
জি ভাই, পায়াগুলো এস এস এর।
এবং এই যে গ্লাসগুলো লাগিয়েছেন, মিররগুলো, এগুলো কি সলিডের উপর লাগানো?
হ্যাঁ, সলিড, পিছনে সলিড, এবং কি আমরা মিররের আঠা দিয়ে লাগাইছি, এটি সোডার কোনো অপশন নাই ইনশাল্লাহ।
জি, থাপ্পড় টাপ্পড় দিলে ভাঙা টাঙার
না না না, এই যে আমি দিতেছি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
কোনো সমস্যা নেই, কারণ এগুলো হচ্ছে সলিডের উপর লাগানো। ভিউয়ার্স, খুবই সুন্দর কালার। এই ফার্নিচারের কালারটা যদি কেউ চেঞ্জ করতে চায়, গোল্ডেন চায়, সাদা চায়, করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, যে কোনো কালার, কাপড়ের কোনো কালার যদি কাস্টমাইজ করতে চায় কাস্টমাইজ করে দেওয়া যাবে, তাতে কোনো প্রাইস বাড়বে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, that's so nice. দুই পাশে দুইটা বেড সাইড টেবিল রয়েছে।
জি,
এরপরে রয়েছে আপুদের পছন্দের একটি Vanity dressing table এবং ডিজাইনটা দেখেন।
vanity dressing.
জি ভাই, একটু বিস্তারিত বলে দেন।
হ্যাঁ ভাই, এই যে এখানে এই ডিজাইনের সাথে তিনটি ডয়েট দিছি আমি, এবং এখানে দুইটি পাল্লা, পাল্লার ভিতরে একটি সেলফ এবং ম্যাগনেট ইউজ করছি এই জায়গায়, ঠিক আছে?
জি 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 ম্যাগনেট কিন্তু ইউজ করা হয়েছে, খুব ভালো মানের ম্যাট। এই দেখেন টকাশ করে লেগে যাবে।
ঠিক আছে, যে টাস টাস করে লেগে যাবে।
জি জি খুব সুন্দর। এবং এই কালার ফিনিশিংগুলো দেখেন কতটা সুন্দরভাবে করা হয়েছে। মিজান ভাই, that's so nice.
এই যে এটার পিছনে নিচে কিন্তু গর্জন বোর্ড, ঠিক আছে,
গর্জন এবং ভেতরেও কালার ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, কোনো প্রকার কোনো উডটেক্স নেই।
ঠিক আছে। এই যে এই সাইডে একটি পাল্লা, ভিতরে সেলফ করা আছে।
জি জি খুবই সুন্দর। এবং এই যে টপটা, আপনারা এখানে সুন্দর একটা ক্রিস্টাল ভিউ পাবেন সাজুগুজু করতে, খুব রিল্যাক্সে সাজুগুজু করতে পারবেন আশা করছি। এবং দেখেন সাইডেও সুন্দর করে মিররের কাজটা কতটা প্রিমিয়াম। এখানে যখন আপনারা বসবেন একটা টুল দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ, এই যে আমি বসে দেখাই, এই যে দেখেন এখানে বসে সাজুগুজু করতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি, একদম রিল্যাক্স আপনার।
যেদিক তাকাইবেন সেদিকে আপনার চেহারাটা দেখা যাবে, ঠিক আছে।
ও that's so nice, that's so nice. খুবই সুন্দর একটা ভ্যানিটি। ভ্যানিটির সাইজটা কেমন আছে ভাই? বিগ সাইজ মনে হচ্ছে, চার ফিট
এটা হলো আপনার পাশে হচ্ছে চার ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিটের উপরে আছে ডিজাইন নিয়ে,
ওভার আছে, প্রায় সাত ফিট, অলমোস্ট সাত ফিট আছে। খুব সুন্দর একটি ভ্যানিটি, সাথে টুল, এর সাথে রয়েছে একটি
ঠিক আছে। ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ড্রোব আছে, এই যে আমি দেখায় দিই আপনি, এই যে দেখেন উপরের ডিজাইন মানে ফিনিশিংটা আর ভিতরের ফিনিশিং একে, এটা গর্জন বোর্ড কিন্তু।
ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব রয়েছে। দেখেন যেটা গর্জন, এই যে গর্জন,
হ্যাঁ, এই যে আমরা এখানে দাঁড়ায় দেখায় দেই, কারণ অনেকে হয়তো বলে যে ভেঙে যায়, ছুটে যায়।
জি জি, আপনি যে কাপড় রাখবেন সেই কাপড় তো আর ভাইয়ের চাইতে বেশি ভার না।
এই যে দেখেন, হ্যাঁ কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, ঠিক আছে।
দেখেন, জি
আমি সত্তর কেজির উপরে ওয়েট আছে আমার, আল্লাহর রহমত কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
জি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখেন, এবং খুবই সুন্দর। এবং আমরা যদি দেখাই দিই, দেখি ভাই, এই যে সাইড থেকে দেখাই দিই, দেখেন একদম সলিড এমডিএফ, কোনো অন্য কোনো কিছু নেই।
এমডিএফ বোর্ড,
চারটা ডয়ার রয়েছে
চারটা ডয়ের এবং কি একটি বড় পাল্লা। এই যে
এবং একটি বড় পাল্লা রয়েছে। দেখেন কত সুন্দর সিম্পল মিনিমাল, দুইটা
পাল্লার ভিতরে আমি দুইটা ম্যাগনেট ইউজ করছি, তাও দামি ম্যাগনেট, একটি সিকিউরিটি ডয়ার আছে,
সিকিউরিটি ডয়ার আছে, আপনারা লক ছাড়াও চাইলে রাখতে পারবেন খুব সুন্দরভাবে।
লাগা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
এবং বেসমেন্টটা কি দিয়েছেন নিচে?
এটা এটা হচ্ছে ভাই সম্পূর্ণ মেহগনি কাঠের ফ্রেমের উপরে আমরা বডিটা তৈরি করে থাকি, ঠিক আছে।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে রয়েছে আজকের অন্যতম আকর্ষণ।
একবারে বিশাল আকার একটি আলমিরা, এই যে দেখেন,
জি, এখন যেমন কাপড় চোপড় আপনাদের বেশি, সেইভাবেই রাখতে পারেন। চেন কবজা ব্যবহার করা আছে।
জি সেন কবজা আছে।
এই যে দেখেন
এবং কি এই যে আপনি দেখেন ভিতরের কালার, এই কালার এবং কি এই colour same same to same.
same colour, মাশাআল্লাহ চমৎকার।
একটা কার্নিশ দিছি অনেক বড়, দেখ এটার সাথে যেন ম্যাচ হয়, ঠিক আছে।
জি, ম্যাচ হয়, দেখেন সুন্দর করে কার্নিশটা দেয়।
দুইটি কোট হেঙে আছে, আমি এখানে এস এস এর পাইপটা ইউজ করছি,
জি, এস এস, এটা কিন্তু অ্যালুমিনিয়াম না, এস এস, বাঁকা হবে না,
ঠিক আছে। বাঁকা হওয়ার কোনো অপশন নাই ইনশাআল্লাহ।
অপশন নাই। এবং খুব সুন্দর এখানে আপনার শাড়ি ব্লাউজের হ্যাং করতে পারবেন, একটা ড্রয়ার রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, ভ্যানিটিতে সাজুগুজু করবেন, শাড়ি পরে এটা সামনে দাঁড়াবেন, একদম পা থেকে শাড়ি পাঞ্জাবি পরে, জি দুইজন মিলে সুন্দর করে
সামনে দুইটি বড় মিরর দিয়ে দিছে আর কি, শাড়ি এবং কি জুতা পরে যেন আপনি ম্যাচিং করে দেখতে পারেন, ঠিক আছে।
দেখতে পারেন। এই যে দেখেন কত সুন্দর, এখানেও ড্রয়ার করে দেওয়া আছে। এই পাশটাও দেখেন ভাই, সবগুলা পাল্লা একটু খুলেন, আমরা এটা আলমারিটা দেখাই। যে দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, মানে হিউজ স্পেসের একটি আলমিরা থাকছে এই বেডরুম সেটে।
জি,
পরিবারের সবার কাপড় চোপড় ইনশাল্লাহ খুব রিল্যাক্সে রাখতে পারবেন। এবং এছাড়াও কাপড় রাখার জন্য আপনাদের কিন্তু ওয়ারড্রোবও রয়েছে। তার মানে এই বেডরুম সেট নিলে মোটামুটি ফার্নিচার আর লাগছে না ফ্যামিলিতে ইনশাল্লাহ।
আর লাগছে না ঘরের ভিতরে।
চমৎকার একটা বেডরুম প্যাকেজ। ভাই আমরা এখন প্রাইসে চলে আসবো, তার আগে ভাই অফারে কোনো গিফট থাকবে না ভাই বেডরুম সেটের সাথে?
এটা ডিসকাউন্ট আছে ভাই, ডিসকাউন্ট দিয়েছে।
জি, ডিসকাউন্ট। ম্যাট্রেস দিবেন না ভাই খাটের?
একটি ম্যাট্রেস থাকবে ভাই, একটি ম্যাট্রেস আপনি রিকোয়েস্ট করছেন অনলাইন কাস্টমারদের জন্য, একটি আমি ম্যাট্রেস দিয়ে দিব ইনশাআল্লাহ।
জি ওকে ভাই, প্রাইসে ডিসকাউন্ট থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রাইসের ডিসকাউন্ট আছে।
এই চমৎকার বেডরুম সেটটির প্রাইসটা কত রয়েছে?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমি একেবারে কোরবানি ঈদ পর্যন্ত অফারটা রাখতে চাচ্ছি ইনশাআল্লাহ, দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে,
কোরবানির ঈদ পর্যন্ত অফার দশ হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে কত?
ডিসকাউন্ট জি।
এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা
এক লক্ষ পনেরো হাজার টাকা। ভিউয়ার্স, এই টাইপের গর্জিয়াস বেডরুম সেট কিন্তু হিউজ একটা প্রাইস। ভাইয়ের আগের প্রাইস ছিল এক লক্ষ পঁচিশ। এই মুহূর্তে যারা নিতে যাচ্ছেন কোরবানির ঈদ পর্যন্ত ধামাকা একটা অফার রয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আসলে অফারটা কোরবানির ঈদ পর্যন্ত দেওয়া হয়েছে, কারণ এই প্রোডাক্টগুলো তো অর্ডার করলে, কাস্টমার অর্ডার করলে বানাইতে একটু সময় লাগবে, একটু সময় দিবেন।
সময় লাগে। জি জি,
অতএব আপনারা যেতে যদি হিউজ অর্ডার করেন সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ কোরবানির ঈদ পর্যন্ত এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করতে হয় ভাই আপনাদের?
আমাদের মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই হয় ইনশাল্লাহ।
জি
আমাদের কাছে আগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে তার সাথে কথাবার্তা ফাইনাল হলে তার লোকেশন এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা মেমো কেটে মেমোর ছবি দেব, তাহলে আমার ডিটেলস লোকেশনটা তার কাছে যাবে।
জি
তখন সে কিছু টাকা, পাঁচ হাজার টাকা সর্বনিম্ন বুকিং দিয়ে রাখলেই আমরা মালটা বানিয়ে তার বাড়িতে পাঠিয়ে দিব। সে আমার কথা কাজে এবং কি মাল যেভাবে অর্ডার দিছে সেভাবে আছে কিনা দেখে শুনে সে মাল রিসিভ করে তারপরে আমাদের ডেলিভারি ম্যানদের হাতে বাদ বাকি টাকা দিয়ে দিলেই চলবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, চমৎকার। আরো বেডরুম সেট আছে ভিউয়ার্স, চলেন আমরা যাই পরের বেডরুম সেটে।
জি, বেডরুমের বাহার ইনশাআল্লাহ,
বেডরুমের বাহার দেখেন ভিউয়ার্স, কি চমৎকার।
ঠিক আছে।
যারা নিউ কাপল আছেন তাদের জন্য দারুণ একটা বেডরুম সেট, যারা ওল্ড কাপল তাদের জন্যও চলবে। ওকে, এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এটার ভিতরে থাকতেছে বিশাল আকারের একটি খাট, পুরাটাই আপনার
অ্যাক্রেলিক শিট দিয়ে কাজ করা, দেখেন
একবারে শিট করে লাগানো। এই যে আমরা উঠাই না, অবশ্য কাস্টমারের বাসায় নিয়ে উঠাইলেই আপনার সুন্দর হয়, ঠিক আছে।
যে দেখেন যে কত সুন্দর চকচকে ঝকঝকে, মাশাআল্লাহ খুব সুন্দর।
এবং কি সম্পূর্ণ তুর্কি বেলবোট কাপড়ের ফোম সেটিং করা আছে।
জি, এটা ফুল বক্স খাট, সাথে একটি বেড বক্স রয়েছে।
খাটের সাথে একটি বেড বক্স, এটা ফুল বক্স বেড বক্স, এবং রয়েছে বিশাল আকারের এক চার পাল্লা আলমিরা, ঠিক আছে,
এরপরে চার পাল্লার আলমিরা। আসলে কাপড় চোপড় যেমন এখন সবার বেশি, তার সমাধানও আছে ইনশাল্লাহ বিসমিল্লাহ ফার্নিচারে। চার পাল্লা চমৎকার আলমিরা, এবং দেখেন অ্যাক্রিলিক শিটের কাজগুলো কত সুন্দর করে করা।
ঠিক আছে।
ইভেন এই সাইডগুলো দিয়েও কাজ করা রয়েছে, এই সাইডটাতেও কিন্তু কাজ করা রয়েছে, কালার ফিনিশিং খুবই সুন্দর। চার পাল্লা, এটা সাইজ কি হয় ভাই?
এটা চার পাল্লা হয় হলো আপনার ছয় ফিট, হ্যাঁ, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ওয়ার্ড্রোব, ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব,
ছয় ফিট, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট। ওকে, এরপরে রয়েছে একটি একটি চম ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ড্রোব, এটাতেও কিন্তু টোটাল এমডিএফ তো
হ্যাঁ টোটাল এমডিএফ। এই যে এটার পিছনে গর্জন লাগানো আছে, এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, হ্যাঁ
গর্জন। জি, কালার ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন কতটা চমৎকার। ওকে,
ঠিক আছে। এরপরে পাল্লার ভিতরে যে দেখেন আগেরটার মতোই, এটার ভিতরে সিকিউরিটি ডয়ার দেনে।
জি
অনেকে আবার বড় কোট এবং কি পাঞ্জাবি ঝুলে রাখলে ডয়ারটা দিলে পাঞ্জাবিটা রাখতে অসুবিধা হয়।
হ্যাঁ, জি জি যে যেভাবে চাই আপনারা সেভাবে করে দেন।
হ্যাঁ, দুইটি ম্যাগনেট দিছি, অনেক দামি ম্যাগনেট, টাচ করে লেগে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি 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 ইনশাল্লাহ, চমৎকার। এরপরে রয়েছে
এরপরে রয়েছে একটি ভ্যানিটি ড্রেসিং, এটার ভিতরে দশটা লাইট সেটিং করা আছে এবং কি আপনার এই যে এখানে অ্যালো শিট দিয়ে কাজ করা আছে, ঠিক আছে।
ভাইরে অ্যাক্রেলিক শিটের কাজ করা আছে, দেখেন অ্যাক্রেলিক শিটের কাজ করা আছে, এই যে চমৎকার, খুবই সুন্দর।
এখানে আবার আমি আপুদের জন্য একটি স্বচ্ছ গ্লাস ব্যবহার করছি, এখানে আপনি খুব খুব করে দিছি যেন হারা আমার রাখলে যেন দেখতে পারে।
অর্নামেন্টস বা কসমেটিক্সগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারে, গ্যালারি করে বসার জন্য একটি টুল দিয়েছেন এবং আরও কসমেটিক্স রাখার জন্য দেখেন কত সুন্দর ব্যবস্থা আছে, সাতটি ডয়ার করে দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু এগুলা করা হয়েছে, চমৎকার চমৎকার দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
বসার জন্য একটি টুল দিয়ে দিছি, এখানে ষাটটি ডয়ার আছে,
এবং সাথে একটা টুল রয়েছে, এটা সাইজ রয়েছে
টুল রয়েছে। এটার সাইজ হচ্ছে চার ফিট বাই ছয় ফিট।
চার ফিট বাই ছয় ফিট,
আর ওয়ার্ডরোবের সাইজটা আপনার এদিকে হচ্ছে পাঁচ ফিট, এদিকে হচ্ছে চার ফিট, ঠিক আছে।
চার ফিট। ওকে, এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ, সাথে একটি ম্যাট্রেস থাকবে, ম্যাট্রেস থাকবে।
ম্যাট্রেস থাকবে।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস ভাই এক লাখ তিরিশ হাজার টাকা। এটাও আমি একবারে বরাবরের মতো আপনার কোরবানি ঈদ পর্যন্ত এটার অফার চলবে ইনশাল্লাহ। আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিছি, মাত্র এক লক্ষ বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার নান্দনিক এই বেডরুম সেট নিতে পারবেন। আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন, কালারের জন্য প্রাইস বাড়বে না। এরপরে ভাই
এরপরে আরেকটি হচ্ছে লাল পরি বেডরুম সেট, লাল পরি।
লাল পরি বেডরুম সেট। ভাই রে ভাই দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর একটা বেডরুম সেট। এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এটার সাথে থাকতেছে ভাই কিং সাইজের একটি খাট, সম্পূর্ণই মিরর দিয়ে সাজানো, এবং কি আমি প্রত্যেকটা খাটেই দেখেন স্টোন সেটিং করা আছে।
ফুল বক্স, জি জি খুব সুন্দরভাবে করা আছে।
খাটের সাথে একটি বেড বক্স।
একটি বেড বক্স রয়েছে,
এরপরে থাকতেছে একটি চার ডয়ারের ওয়ার্ড্রোব।
একটা চেস্ট অফ ড্রয়ার, মিরর কত সুন্দর করে মিরর সেট করা রয়েছে,
হ্যাঁ, এটার সাথে দেখেন আমি পুরা মিরর দিয়ে সাজানো। এরপরে থাকতেছে একটি থ্রি পার্টের আলমিরা, এটার সাথে জি।
থ্রি পার্টের একটা আলমিরা।
এরপরে তিনটি আমি স্পট লাইট ইউজ করছি,
ও এখানে কিন্তু আবার স্পটলাইট দিয়ে দেওয়া আছে। এরপরে
ঠিক আছে। এরপরে রয়েছে ভাই একটি ভ্যানিটি ড্রেসিং,
এই যে দেখেন স্পটলাইটগুলো জ্বললে কত সুন্দর লাগে, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ভিউ কিন্তু আপনারা পাবেন। স্পটলাইটগুলো দেখেন একদম খুব সুন্দর সফট লাইট।
সাথে আবার একটি সেলফ দিয়ে দিছি, আমাদের আপুরা যেন এখানে তাদের ব্যবহারকৃত জিনিসগুলো সুন্দরভাবে রাখতে পারে।
ও দারুণ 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 রাখতে পারেন, খুবই সুন্দর একটি ভ্যারাইটি টুল আছে, একদম প্রিমিয়াম সেগমেন্টের লাক্সারিয়াস একটা বেডরুম সেট।
বসার জন্য একটি টুল আছে,
সাথে কিন্তু একটা অবশ্যই ভালো মানের ম্যাট্রেস থাকবে ভিউয়ার্স।
ম্যাট্রেস আছে,
ওকে, চমৎকার এই বেডরুম প্যাকেজটি, এগুলো সবই গ্যারান্টি তো সেম।
ঠিক আছে। হ্যাঁ, সব তিরিশ বছরের গুনে খাবে না, পোকায় ধরবে না, এটা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের।
ওকে, প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস দিছি এক লক্ষ টাকা, ওইটার মতোই বরাবর আমি ডিসকাউন্ট দিছি দশ হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা ভাই, মাত্র মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকায় একটা লাক্সারিয়াস বেডরুম সেট, এইরকম একটা ভ্যানিটি সহ ভিউয়ার্স। আপনারা এইরকম একটা ভ্যানিটি কিনতে গেলেই কিন্তু হিউজ একটা প্রাইস চলে যায়। তার চেয়ে আমি বলবো ফুল এই বেডরুম সেটটি নব্বই হাজার টাকা নিয়ে নেন। ডেলিভারি চার্জটা কাস্টমারের।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আমি ফ্রি দিই নাই ভাই, কেউই কিন্তু ফ্রিটা দেয় তার বাড়ি থেকে আইনা দেয় না, তাই না?
জি রাইট,
আমি প্রোডাক্টটা ভালো করে বানানোর চেষ্টা করতেছি যে মালটা যেন যে স্বাচ্ছন্দ্য বোধ করে ইউজ করতে পারে।
জি জি
আর একটু প্রাইসটা রিজনেবল দিছি যে আমরাও একটু বিক্রি করতে পারি, আর যারা প্রোডাক্টটা সংগ্রহ করতে চায় একটু রিজনেবল প্রাইস হলে তারাও যেন সংগ্রহ করতে পারে ইনশাআল্লাহ।
জি, খুব ভালো লাগলো ভাই এই কথাগুলো, যে এই বেডরুম সেটটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা দাম দেওয়ার কোনো মানে হয় না। এটা আপনারা নব্বই হাজার টাকা নিতে পারবেন।
ঠিক আছে,
সুন্দর, বিভিন্ন জনের ডেলিভারি চার্জ বিভিন্ন রকম আসবে, ঢাকার মধ্যে একরকম, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় দূরত্ব অনুযায়ী।
জি
এনিওয়ে, হ্যাঁ, আপনাদের শপে ভিজিট করে নিতে যাচ্ছে, অনেক ফার্নিচার রয়েছে ইনশাল্লাহ।
জি জি অনেক, এবং কি তিরিশ হাজার টাকারও বেডরুম সেট আছে ভাই।
জি, সেট আছে, জি
এই যে একটি আলমিরা, একটি লং ড্রেসিং, একটি খাট আছে।
জি,
আবার যদি কেউ ষাট হাজার পঞ্চান্ন হাজার টাকা বাজেটের ভিতরে বেডরুম সেট নিতে চায় তাও আছে ইনশাল্লাহ।
তাও আছে ইনশাল্লাহ।
ঠিক আছে,
ওকে, যারা আসতে চাচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এয়ারপোর্টের পাশে উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর নেমে ওখানে বা লেফট সাইড হয়েছে Agora shopping centre, right side হয়েছে নবাব হাবিবুল্লাহ স্কুল।
জি জি
ওখান থেকে লেগুনা কিংবা অটো মাজার চৌরাস্তা, অটো বললেই হবে যে আমি চালাবন মাজার চৌরাস্তা যাব, হাতের ডাইনেই আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ মিজান ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার পছন্দের ফার্নিচার সেটগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আমি মিজান ভাইয়ের সাথে অনেকদিন ভিডিও করি, আলহামদুলিল্লাহ খুব ভালো মনের মানুষ এবং উনি কিন্তু খুব সুনামের সাথে প্রোডাক্টগুলো সেল করছেন। আমি এখন পর্যন্ত ওনার বিরুদ্ধে কোনো কমপ্লেন পাই নাই এবং খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু ওনারা নিয়মিত ডেলিভারি করছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং আজকে যে তিন তিনটা বেডরুম সেট আপনাদের দেখাইলাম, তিনটা বেডরুম সেটই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন ছিল এবং প্রথম যে বেডরুম সেট দেখিয়েছি এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, সাথে একটা অবশ্যই ম্যাট্রেস ফ্রি পেয়ে যাচ্ছেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।